নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আমি ডেলি পেমেন্টের কাজের আপডেটটা বলবো অবশ্যই শেষের দিকে। প্রথমে একটা কাজের আপডেট আমি বলে নিচ্ছি হালকা কাজের উপর, যারা হালকা কাজ করতে চাইছো। তো এটা একটা পাপোশ এবং যেগুলো ম্যাট্রেস বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে বেছানো হয়, এই ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কর্মী নিয়োগ করা হবে। পাপোশ এবং ম্যাট্রেসগুলো তৈরি হচ্ছে এখানে, ঠিক আছে? কার্পেট, সরি ম্যাট্রেস বলছি, কার্পেট, যে কার্পেটগুলো বিছানো হয় সেগুলো হালকা কাজ। এই ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে হেল্পার পোস্টে নিয়োগ করা হবে। সাজানো গোছানো, আর যারা মেশিনম্যান রয়েছে তাদের সঙ্গে হেল্পার পোস্টে কিন্তু কাজটা করতে হবে। এই কাজ যারা করবেন তাদের বয়স হতে হবে আঠেরো থেকে সাতচল্লিশ, আঠেরো থেকে সাতচল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। এটাতে যারা কাজ করবেন তাদের ডিউটি টাইম থাকবে কিন্তু বারো ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কাজটা করতে হবে এখানে। আচ্ছা, এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর খাওয়ার জন্য কিন্তু এখানে কোনো ক্যান্টিন নেই, হয় রান্না বান্না করে খেতে হবে, সরঞ্জাম দিয়ে দেবে কোম্পানি থেকে, আর না হলে বাইরে হোটেল রয়েছে, হোটেলে খেয়ে নিতে পারবে। থাকা খাওয়ার ব্যাপারটা মিটে গেল। এবারে এখানে বারো ঘন্টা ডিউটিতে তোমরা পাবে রোজ চারশো আশি, নো ওয়ার্ক নো পে, সপ্তাহে পেমেন্ট, প্রত্যেক মঙ্গলবার পেমেন্ট হয়ে যাচ্ছে। তো এই কাজটা যারা করবেন আগামীকাল শুধুমাত্র আধার কার্ডের জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো এক কপি, আধার কার্ডের জেরক্স, পাসপোর্ট সাইজ ফটো এক কপি নিয়ে, এবং যারা দূর থেকে এসে কাজ করবেন বেডিং জামা কাপড় নিয়ে অবশ্যই চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড। ধুলাগড় বাস স্ট্যান্ডে দশটা থেকে এগারোটার মধ্যে চলে আসতে হবে। ধুলাগড় বাস স্ট্যান্ডে মিট করবো, ওখানে প্রসেসিং কমপ্লিট করবো, আর ওখান থেকে সবাইকে সরাসরি নিয়ে গিয়ে এই পাপোশ ম্যানুফ্যাকচারিং কোম্পানির কিন্তু জয়েনিংটা করানো হবে। যারা কাজ করবেন অবশ্যই সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে একবার কল করে নিতে পারেন, না হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম লিখে আর আপনি যে কাজটা করতে চান সেটা লিখে অবশ্যই মেসেজ করতে পারেন। তো এটা লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড় বাস স্ট্যান্ড, হাওড়া, শিয়ালদা, ধর্মতলা সব জায়গা থেকে বাস তোমরা পেয়ে যাবে। যে কোনো দীঘাগামী বাসে এলে তোমরা এই ধুলাগড় বাস স্ট্যান্ড কিন্তু আসতে পারবে। আচ্ছা, এবারে যেটা ডেলি পেমেন্টের আপডেটটা বলেছিলাম, এটা ডেলি পেমেন্টের কাজের আপডেট রয়েছে। যার বয়স লাগবে আঠেরো থেকে চল্লিশ, পড়াশোনা কোনো কিছু লাগছে না। এই কাজের লোকেশানটা রয়েছে হাওড়া, প্রপার হাওড়া লোকেশানে কিন্তু কাজটা হবে। ডিউটি টাইম রয়েছে কিন্তু আট ঘন্টা করে। তো এই যে কাজের আপডেটটা, এই কাজের আপডেটটা তোমরা সরাসরি পেয়ে যাবে job super Bangla চ্যানেলে গিয়ে। job super Bangla চ্যানেলে গিয়ে তুমি এই কাজের আপডেটের সমস্ত ডিটেলস সমস্ত কিছু কিন্তু ওখানে পেয়ে যাবে। ওখানে গিয়ে আপনারা ভিডিওটা ভালো করে দেখুন, তারপরে মনে হয় যদি কাজ করবেন সেক্ষেত্রে আমাকে অবশ্যই মেসেজ করবেন কিংবা ফোন করে নেবেন বা সরাসরি জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। আমাদের কিন্তু ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হয়, ঠিক আছে বন্ধুরা। এছাড়াও আর একটা কাজের আপডেট রয়েছে যেটা আমার job search ওয়ান জিরো চ্যানেলে রয়েছে যে কাজের আপডেটটা, এটা একটা কিন্তু মানে খাবারের যে অয়েল হয়, অয়েল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু কাজটা হবে। এটাতে ডে নাইট শিফটে কাজ হয়, আর এটাতে কিন্তু প্রোডাকশান ডিপার্টমেন্টে কিন্তু কাজটা করতে হবে। এটার লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড়। তো এই অয়েল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে যারা কাজ করবে তারা অবশ্যই আসতে হবে কিন্তু ধুলাগড় বাস স্ট্যান্ড দশটা থেকে এগারোটার মধ্যে। এর ডিটেলস আর সমস্ত কিছু কীরকম কী ব্যাপার রয়েছে, কত কী বেতন রয়েছে, সমস্ত কিছু আলোচনা করা রয়েছে আমার জব সার্চ ওয়ান জিরো চ্যানেলে। জব সার্চ ওয়ান জিরো চ্যানেলে গিয়ে এই অয়েল ম্যানুফ্যাকচারিং কাজের আপডেটটা আপনারা ওখানে গিয়ে দেখে নিন, আর ওখানে সমস্ত কিছু কিন্তু আলোচনা করা রয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নতুন নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।